মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে তার নির্বাচনী জনসভায় হামলা হয়েছে এবং কোনো কোনো গণমাধ্যম বলেছে ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছে এবং তার দান কানের কাজ দিয়ে গুলি ফুটো হয়ে গেছে তবে ট্রাম্প নিজেই জানিয়েছেন গুলিতে ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান হঠাৎ আমি শব্দ শুনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারি অঘটন ঘটেছে আর তখনই অনুভব করি গুলি আমার চামড়া ফুটো করে দিয়েছে অনেক রক্ত পড়তে থাকে আমি তখন বুঝতে পারি কি ঘটেছে গুলি বর্ষণের পরপরই ট্রাম্পকে নির্বাচনী মঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয় ট্রাম্পের নির্বাচনী সবার সাথে জড়িত কর্মকর্তারা জানিয়েছেন তিনি এখন সুস্থ আছেন তবে ট্রাম্প গুলিবর্ষণের ঘটনায় আহত হয়েছেন বলে কোনো কোনো মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে ছবিতে তার ডান কানের কাছে রক্ত দেখা গেছে মার্কিন নিরাপত্তা বিভাগ জানিয়েছেন গুলি বর্ষণকারী নিরাপত্তা কর্মীদের হাতে নিহত হয়েছে নিরাপত্তা বিভাগ নিশ্চিত করেছে যে সবাই অংশ নেওয়া এক ব্যক্তিও নিহত ও দুজন গুরুতর আহত হয়েছেন প্রেসিডেন্ট বাইডেন রাজনৈতিক সহিংসতা নিন্দা করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন তিনি ট্রাম্পের সাথে কথা বলবেন আমেরিকার ইতিহাস জুড়ে রাজনৈতিক সহিংসতার বহু ঘটনা রয়েছে উনিশশো সালে প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হত্যা করা হয় এছাড়া আরও তিন মার্কিন প্রেসিডেন্টকে হত্যা করা হয় উনিশশো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ডো রিগান একটি গোলাগুলির ঘটনা থেকে বেঁচে যান গত দুই দশক ধরে আমেরিকা রাজনৈতিক উদ্দেশ্য প্রাণিত হামলা এবং সহিংস বিক্ষোভ দেখেছে okay we are watching live we do not know what is happening we see secret service agents there with uh, former president donald trump this is at live video someone just shot trump at his rally look at this, he's got blood on his ear they're getting him off the stage what the fuck Come on, go, go, go. This is happening. Very quickly. Holy shit. We are trying to, uh... oh. Someone just shot Trump at his rally. Look, he's got blood on his ear. Hand pumping pumping in the air. They're getting him off the stage. What the fuck? Come on, go, go, go. This is happening very quickly. Holy shit. We are trying to, uh... take a look at what happened. Oh. Okay, we are watching live. We do not know what is happening. We see Secret Service agents there with uh, former President Donald Trump. This is at live video. I wanna really see something that said, take a look at what happened. Oh.